Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, এই গরমকালের স্পেশাল রেসিপি গাছ পাঁঠা। দেখো আমি কিভাবে গাছ পাঁঠাটা রান্না করি। এঁচোড়, হ্যাঁ হ্যাঁ এঁচোড়, যাকে আমরা গাছ পাঁঠা বলে থাকি। এঁচোড়টাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। আলুটাকেও চোখ ডুমু ডুমু করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। তারপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলের উপরে একটু হলুদ দেব। হলুদ দিলে কি হয় বলো তো, তেলটা ছেটে কম। তারপরে এঁচোড়টাকে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। একটু সময় দিয়ে ভাজতে হবে, দিলে লাল করে ভালো করে ভেজে নেব। তারপরে এঁচোড়টাকে তুলে প্রেশারে দিয়ে দুটো সিটি মেরে নেব। তাড়াতাড়ি রান্না করার জন্য দুটো সিটি মেরে নেওয়াই ভালো। আর এই এঁচোড়টা না আমাদের গাছের এঁচোড়, খুব সফট আর খুব সুন্দর খেতে। বাজারের এঁচোড় সেরকম স্বাদ পাই না। ছোটোবেলা থেকে অ্যাকচুয়ালি গাছের এঁচোড় খেয়ে অভ্যাস তো, তাই। এঁচোড়টা লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আর একটুখানি তেল দিয়ে আলুটাকেও লাল করে ভেজে নেব। আলুটাকে লাল করে ভেজে তুলে রাখবো। দেখো এঁচোড়টা কেমন ভাজা হয়ে গেছে। এঁচোড়টাকে এবারে প্রেশারে দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। এবারে একটু তেলে আলুটাকেও লাল করে ঢাকা দিয়ে ভেজে, ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কম তেলেও ভাজা হয়। নুন হলুদ দিয়ে ভেজে নেব। লাল করে ভাজা হলে তুলে রেখে দেবো। তারপরে একটু পরিমাণ মতন তেল দেব। এঁচোড় তো মাংসের মতন রান্না করতে হয়, তবেই টেস্ট আসে। একটু তেল লাগেই, তাও আমি একটু কম দিয়েছি। তেলে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন করে নেব। শুকনো লঙ্কা গোটা জিরেটাই দেয়, আমি অনেক সময় শুকনো লঙ্কা স্কিপ করি বুঝলে, কাঁচা লঙ্কা দিয়ে দিই। দেখো গোটা জিরে আর একটু তেল পরিমাণ মতন দেব। গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন করে নিলাম। এবারে দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দুটো পেঁয়াজকে দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ লাল করে ভাজা ভাজা হয়ে যাবে।
পেঁয়াজের সঙ্গে না এই সময় আমি একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গরম মশলা যাকে বলি, ওইটা দিয়ে দেবো। তেলের উপরে অনেকে দেয়, কিন্তু ফোটে মাঝে মাঝে। আমি কখনো পেঁয়াজের উপরেই দিয়ে দিই। আজকে যেমন পেঁয়াজের উপরেই দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজটা। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারে কিছুটা আদা, কয়েক কোয়া রসুন, 5-7 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, 1 চা চামচ জিরে, গোটা জিরে আর গুঁড়ো জিরে ছোটো চামচের 1 চামচ, ভালো করে গ্রাইন্ড করে মশলা বানিয়ে রেখেছি। দেখো ওই মশলাটা দিয়ে দিলাম ভাজা পেঁয়াজের ওপর। এবারে মশলাটা দিয়ে পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। মধ্যিখানে ছোট্ট ছোট দুটো টমেটো কেটে রেখেছি। টমেটোটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একদমই তেল ছেড়ে যাবে সেরকম ভেজে নেব। মাঝখানে ভাজা আলুটাও দিয়ে দেব, কারণ আলুটা তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, কারণ এঁচোড়টা তো সেদ্ধ হওয়াই আছে। এবারে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত এটা রান্না করব। তারপরে সেদ্ধ করা এঁচোড়টা এতে অ্যাড করে দেবো। তারপরে গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তোমরা যেমন পরিমাণ ঝোল খাবে কি মাখা মাখা খাবে, আমি একটু মাখা মাখাই নামিয়েছিলাম। অ্যাকচুয়ালি পাশে কিছু কাজ করছিলাম তো, কাজ করতে করতে ঝোলটা মরে গেছে, নাহলে আমরা একটু ঝোল ঝোল খাই। তবে খেতে খুব টেস্টি হয়েছিল কিন্তু। আচ্ছা, তোমরা এইভাবে বানিয়ে দেখো কেমন লাগে খেতে। এঁচোড় চিংড়ি তো খুব ফেমাস, কিন্তু কি বলো তো, চিংড়িটা আমার চলবে না, ডাক্তার বারণ করেছে, বরফের তো, তাই আমি এঁচোড় এরকমভাবেই খাই, চিংড়ি দিয়ে আর খাওয়া হবে না। এ দেখো গরম জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো, খুব সুন্দর করে ফুটে যখন আমরা যেরকম খাবো সেরকম যখন রেডি হয়ে যাবে, ব্যাস তখন নামিয়ে নেব। তোমরা সবাই কেমন আছো এই গরমে? তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করে বলো তোমরা সবাই কেমন আছো। এই দেখো এঁচোড়।